আছে। একজন সাহাবী আইসা কইলা, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় থাকতে আমার মা বাবা আমার উপর বড় নারাজ আসলাম, এখন আমার মা বাবা দুনিয়ার জমিন থাকি মারা গেছেন, দুনিয়ার জমিন ছাড়িয়া গেছেন কি? ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবার আমি খুশি করা সম্ভব হইছে না। এখন যদি কোনো আমল থাকে, যদি কোনো ব্যবস্থা থাকে, তাহলে আমার কইয়া দেও, আমি যাতে আমার মা বাবারে কবর খুশি করতে পারি। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আমার উপর নারাজ হইয়া মারা গেছে, যদি কোনো ব্যবস্থা কোনো লাইন থাকে তাহলে আমার কইয়া দেও, আমার মা বাবার কবর আমি খুশি করতে চাই। সুবহানাল্লাহ। ইলা মানুষ আমরা সমাজত আছি নানি, মনে করো মা বাবার নাফরমান হয়ে গেছে, আর মা বাবার খুশ কর্ম খুশ কর্ম হইতে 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 মা বাবা ফেলে মারা গেছে, খুশ করা সম্ভব হয়েছে? মা বাবা মারা গেছে, এখন কইল হায় হায় আমার মা বাবা আমার নারাজ হয়ে মারা গেলা, খুশ করতাম চাই। তুমি চারটা কাজ করিও, এই চারটা কাজ যদি তুমি করিলাও, আর যদি তোমার মা বাপ তোমার উপর নারাজ হইয়া যদি মারা যায়, এই চারটা কাজের বরকতে তোমার মা বাপের কবরের মধ্যে আল্লাহ মাফ করিয়া দিবা, আর তোমার উপর তোমার মা বাপ রাজি হয়ে দিবা। সুবহানাল্লাহ। এক নম্বর ইয়া থাকলো তোমার আল ইস্তিগফারু লাহুমা, তোমার মা বাবার লাগি দোয়া করিও, তওবা করিও। সুবহানাল্লাহ। মা বাবার হকের উপরে আমরা তওবা করতাম, নবীকে শিক্ষা দিতাম। এতে বোঝা গেল মুর্দেগানোর হকের উপরে তওবা করা জায়েজ আছে। সুবহানাল্লাহ। তওবা কোন সময় করতে লাগে? গুনাহ থাকি মাফ পাওয়ার লাগিয়া, গুনাহ করিয়াইছি আল্লাহর কাছে মাফ পাওয়ার লাগিয়া কবিরা গুনার লাগি তওবা, আর সগীরা গুনার লাগি নেক আমল। কবিরা গুনার লাগি তওবা, সগীরা গুনার লাগি নেক আমল। নমাজ যদি বড় যত ছোট ছোট গুনাহ আছে সগীরা গুনাহ মাফ করতে সুবহানাল্লাহ। কবিরা গুনার লাগি তওবা শর্ত। বুঝছো নি মাঝে আমার কিছু? এখন যদি বলে নমাজ আর পড়তাম না ভালা, তওবা করিলে মাফ হয়ে যাবে, ওই বলে হচ্ছে নমাজ পড়াও লাগবে। তুমি নমাজের পাবন্দি, নমাজ পড়িতে আসছো, সর্বদা তুমি নমাজ পড়ো, কোনদিন গুনার কর্মের দিকে তুমি অগ্রসর হও না। হঠাৎ করিয়া হয়তো শয়তানের দোকান মধ্যে পড়িয়া তুমি নাফরমানি করিয়াইছো, মনে করো তুমি গুনাহ করিলাইছো, মনে করো তুমি মিথ্যা কথা করিলাইছো, মিথ্যা মাত মাতিলাইছো, মনে করো হঠাৎ করিয়া কোন নমাজ কোন একটা নমাজ তুমি যাই দিছো, অর্থাৎ তুমি গুনাহ বড় বড় গুনাহ করিয়াইছো, তখন তোমার কি করতে লাগবো? তওবা করিয়া তোমার গুনাহ যেটা করছো, যে মনে করো নমাজ ছাড়িছো, এটা তুমি কাজা আদায় করিয়া এরপরে তওবা করিয়া যদি আল্লাহর কাছে মাফ চাও, তাহলে আল্লাহ তোমারে মাফ করে দিলাইব। সুবহানাল্লাহ। কয় একটা কারণে মানুষের গুনাহ মাফ হয়, একটা হইল তওবা। দুই নম্বরে থাকবো নমাজ পড়িলে গুনাহ মাফ হয়, তিন নম্বরে সদকা খয়রাত করলে গুনাহ মাফ হয়, চার নম্বরে উমরা করলে গুনাহ মাফ হয়, আপনার হজ করলে গুনাহ মাফ হয়। এইভাবে মা বাবার যদি কোন মানুষের খেদমত করে, তাহলে মা বাবার খেদমতের কারণে, মা বাপ তার উপরে রাজি থাকার কারণে আল্লাহ তার সগীরা গুনাহরে মাফ করে দিলেন। সুবহানাল্লাহ। সগীরা গুনাহ নেক আমলের মাধ্যমে মাফ, আর কবিরা গুনাহ মাফ তওবা না করলে মাফ নাই, তওবা করলে মাফ। গতিকে পঞ্চায়েত দেখি যে মানুষে নামাজ পড়ে ও মানুষে তওবা বেশি করবো না যেকে নামাজ পড়ে না তওবা বেশি করবো? যেকে নামাজ পড়ে করবো। নামাজ পড়ার পরে যেই সময় ডাইনে তুমি সালাম ফিরাইছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বামে সালাম ফিরাইছো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ রাসূল ফরমাইন, ডানে বামে সালাম ফিরানির পরে তুমি তাহলে আস্তাগফিরুল্লাহ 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 তিনবার তুমি তাই আল্লাহর কাছে তওবা করিও। এখন প্রশ্ন হইল, নমাজ তো ভালো কাজ করছি, বা ভালো কাম না, নমাজ পড়েছি ভালো কাম করছি, নমাজ পড়ার বাদে তওবা কেন? প্রশ্ন হইতে পারে না নিটা? আপনারা কোন প্রশ্ন করেন আপনারে, বলে নমাজ তো পড়িলাম, ভালো কাজ করলাম, ইনো আল্লাহ রসুলের তওবা তাই নিজে করলাম, আমরা তওবা করতাম দেখাইয়া দিলাম, ই বালা কাজের বাদে তওবা করে তওবা তো গুনাহ করার পরে হইত। প্রশ্ন বুঝছেন আপনারা? তার উত্তর দিয়ে হবে, তুমি নমাজও লাগছো, যেমন তুমি তাকবীর তাহরিমা বান্ধিছো, তখন তুমি নমাজের আগে যত জিনিস তোমার লাগি জায়েজ আছে সমস্ত হারাম হয়ে গেছে। মনে করো নমাজের আগে তোমার খাওয়া জায়েজ আছে, নমাজের আগে পান করা জায়েজ আছে, নমাজের আগে কথাবার্তা করা জায়েজ আছে, নমাজের আগে কাজকর্ম করা জায়েজ আছে, নমাজের আগে তোমার আটাআটি জায়েজ আছে। যেই মাত্র তুমি তাকবীর তাহরিমা তাহরিমা বান্ধি দিছো, নিয়ত করিয়া আল্লাহু আকবার করিয়া, তখন তোমার নমাজের আগে যত জিনিস দুনিয়ায় তোমার লাগি যায় সমস্ত জিনিস হারাম হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন বলছেন দেখি নমাজ লাগার পরে দুনিয়াদারি কোনো কথা আমরা ইয়াদ হয় না, হয় না বলছেন? যেমনি তো রিমা বান্ধিলাম আর ছাগল লানো ডিগরা দিতে পরে আলি ধরি দেন নাকি থাকে মনে হয় না? বাজারও যাইতাম গিয়া কিতা লইতাম, খালে ঘুরাইতাম, খারাপ করে দেন বাবা। কোনখানে গিয়ে কোন মাত মিশা দিলে আমার স্বার্থ আদায় করতাম, ভালো স্বার্থ আদায় করতাম। এইভাবে নানান কুমন্ত্রণা তোমার যন্ত্রণা তোমার দিলের মধ্যে সৃষ্টি করিয়া দিয়ে শয়তানে। ওই যে তুমি সালাম ফিরাইয়া যে সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তওবা করলায়, নমাজের মধ্যে যত ফাতারে তোমার মন গেছে ও তওবার খাতিরে আল্লাহ তোমারে মাফ করিয়া নামাজ কবুল করিয়া। হোক সুবহানাল্লাহ। এর কারণে হলো তওবা। নমাজ আমরা নমাজের তো নোকসান করছি, নমাজও যত আমরা গুনাহ করছি, বাজারে মন গেছে, ওটারে আল্লাহর কাছ থেকে মাফ পাওয়াইয়া নমাজে আল্লাহর কাছে কবুল করাইবার লাগিয়া বান্দায় তিনবার নমাজের পরে যদি তওবা করি আল্লাহর কাছে মাফ চাইলায়, নমাজের মধ্যে যত কমি হইছে আল্লাহ মাফ করিয়া তার নমাজ কবুল করিলায়। হোক আপনি কইছেন আমার মা বাবার লাগে যদি দোয়া করি তওবা করি তাহলে আমার মা বাপ কবর খুশি হয়ে যাবে। দুই নম্বরে কোন কাজটা করলে আমার মা বাপ কবর খুশি হইবা? বলে দুই নম্বরে তুমি কি করতাই ব্যবহার করো, তাহলে রাসূলুল্লাহ ফরমায় তোমার উপর তোমার বাবা কবর থাকলেও রাজি হয়ে দিবা। হোক সুবহানাল্লাহ। আর চার নম্বরে আল্লাহ রাসূল ফরমায় মনে করো তোমার মার যে বান্ধবী আছে, তোমার মা তোমার মার সঙ্গে যে বোনের সম্পর্ক বেশি আসলো, তোমার মার সঙ্গে মহব্বত যে মহিলার আসলো বা যে মহিলার আসলো, বা মনে করো তোমার মার বই, আমরা কিতা কই? মইজি কই। মার বই আমরা কিতা কই? মইজি। ও তুমি তোমার মইজির সঙ্গে যদি মার মতো মনে করিয়ে ভালো ব্যবহার করো, তাহলে নবীজি ফরমায় তোমার মা যদি নারাজ হইয়া দুনিয়ার থেকে বিদায় নেয়, ও তোমার মার মতো তোমার মার কুটুম আসে, মার বইনারীরে, মার বান্ধবীরে যদি তুমি মায়া করো, তাহলে কবর তোমার মা বাপ কবর রাজি হয়ে দিবা তোমার উপর। সুবহান। দেখেন আমার বুজুর্গণ, মা বাপ কি পর্যন্ত সম্মানী জিনিস। দুনিয়ার সমস্ত জিনিস যদি কোন মানুষ হারাইলা, একটা না একটা জিনিস তার ভিতর আবার পাইতে তার কোনো অসুবিধা হয় না। মনে করো তুমি চাচা হারাইলে তোমার চাচা না করলে পাইলি ভাই, চাচারে চাচা ডাকিলে চাচা হয়ে গেছে। দাদা হারাইলে কোন মানুষের যদি দাদা সম্পর্কিত মানুষ থাকে, তাহলে দাদা টাকা তোমার জায়গাটা বাকি আছে, আছে আমি। দাদি হারাইলে যদি দাদির সম্পর্ক যদি কোনো মানুষ থাকে, তাহলে তুমি দাদি ডাকিয়া তোমার মনের যে আশা সেটা তুমি পুরা করতে আসো। কিন্তু জানিয়া রাখি আমার বুজুর্গণ, মানুষের মা বাবা যদি মারা যান, দ্বিতীয় কোন মানুষের মার মতো পাওয়া সম্ভব নাই। আর যদি বাবা মারা যায়, বাবার মতো মায়া করলে ওলার পৃথিবীর জমিন কেউ নাই। আসেননি? মায়ের ছোটবেলার থেকে লাগান, বাবা ছোটবেলার থেকে কাজকর্ম করিয়া লালন পালন করিয়া বড় করছেন, মায়ের মুখের দুধ পান করাইয়া আমরা ছোট থাকিয়া বড় করছেন, ইলা মায়া করলে ওলা মা বাপ ব্যতীত পৃথিবীর জমিন আর কেউ আছে করতেন কেউ নাই। গতিকে মা বাবা যদি তখন দুনিয়ায়, তাহলে মা বাবার খেদমত করিয়া জান্নাত লাভ করা দিব। আর যদি তখন না, কবর দ্বারকে খান জিয়ারত করো, আল্লাহর কাছে মাফ চাও। নবীজি ফরমায়, মান তারাকা মান তারাকা দুআ লিল ওয়ালিদাইনি ফাইন্নাহু ইয়ানকাতিউ আনহু রিজকু। যদি কোনো মানুষ তার মা বাবার লাগি দোয়া করা ছাড়ি দে, তার রিজিকের মধ্যে আল্লাহ তার রিজিক কমি হয়ে যাবে।
রিজকের দরকার আছে না? একটা মানুষ সকালে যদি মারো রিজকের তালাশে, আর বিকালে যদি খালি হাতে খালি পেট লইয়া গিয়া হামায়, এর চেয়ে আফসোস হইতে পারেনি। বাড়ি বিবিয়ে বাড়ছা ভাই কেমনে বাড়ছাইতা? তুমি গেছো রিজেক তালাশের মধ্যে, রিজেক লইয়া আইতা, বাজার বাজার খরচ করিয়া ব্যাগ করিয়া খাওয়া পিয়ার ব্যবস্থা লইয়া আইতা, বাড়ি থেকে বাড়ছাইতা তোমার আওলাদ হবে। এমন তো অবস্থা যদি তুমি খালি আইয়া বাড়ির মধ্যে আইয়া ঢুকো, কি পর্যন্ত আফসোস আমি হইতে হইতে। কিন্তু নবীজি বলছেন, যে মানুষের তার মা বাবার লাগি দোয়া করে ছাড়ি দিব, তাই যে মা বাবা যদি মারা যায় কিবা তো জীবিত থাকেন, উভয় অবস্থায় যদি মা বাবার জন্য যদি দোয়া করা মানুষে ছাড়ি দে, তাহলে জানিয়া রাখিও এই ব্যক্তির উপর আল্লাহ রিজকের দরজারে কমি করে দে, রিজকের দরজায়। এর কারণে আমার মুসলমান, যদি আপনার রিজেক যদি আল্লাহর দরবার থেকে বানাইতে চাও, তাহলে এক নম্বরে মা বাবার খেদমত করো, মা বাবার খুশি করো, আর দুই নম্বরে নামাজ পড়িয়া তুমি রিজেকের তালাশ করিও, আল্লাহ তোমার রিজেক থাকি কোনো সময় বঞ্চিত করতো না। কারণ মানুষ দুনিয়ায় আবার প্রায় শত বছর আগে তার রিজেকের সৃষ্টি করছে, কিন্তু আমরা গুনার কারণে রিজেকের মধ্যে আল্লাহ করে দিয়েছে। নবীজি বলছেন, মা বাবার লাগি দোয়া করলে রিজেক বৃদ্ধি হয়, দোয়া না করলে রিজেকের মধ্যে আল্লাহ তঙ্গি করে দেয়, রিজেকরে আল্লাহ বন্ধ করে দেয়। আর কোরআন শরীফ আল্লাহ বলছেন নামাজ পড়িয়া রিজেকের তালাশ করো। আল্লাহ বলছেন ফাইদা কুলিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি তাই সর্বপ্রথম নামাজ পড়ো, নামাজ পড়িয়া জমিন চিত্র রিজেকের তালাশে তুমি তাই জমিনের মধ্যে বারো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, রিজেকের তালাশে তুমি তাই বারো। যদি নামাজ পড়িয়া মানুষের রিজেকের তালাশে বাইর হয়, তাহলে এই বান্দারে আল্লাহ রিজেক থাকি কোনো সময় বঞ্চিত করেন না। হোক সুবহানাল্লাহ। মা বাবা আমরা একটি সম্মানী একদম। মুসা কলিমুল্লাহ আপনারা নাম শুনছেন, শুনছেন না? বড় জবরদস্ত এক ওলি আপনার নবী আসলা, বড় গরম নবী আসলা। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আইছেন তার জান নিতা করিয়া জিজ্ঞাসা করলা, তুমি কিতা লাগি আইছো? বলে তোমার জান কবজ করতাম। বলে আও কবজ করতাই। যেমনে মাতলা এক তারপর আজরাইল চোখ গালি ফেলাই দিছে। সুবহানাল্লাহ। আজরাইল আল্লাহর কাছে গিয়ে নালিশ করলা, বলে আল্লাহ এমন এক মানুষের কাছে দিছো, এই বেটা জান আনা তো দূরের কথা, আমার জান নিয়ে আসলো। বলে কিতা হইছে? বলে যেমনে চোখ মারছেন যদি হরতাম না, এক চোখ তো বলা আছে, হাও চোখ করে গালি যাও। বলে তুমি গিয়া কিতা কইতা? বলে আমি গিয়া কইছি মুসা তোমার জান নেওয়া হয়েছে। বলে ওই তো তুমি মনে করে গেছো। কইছেন তোমার জান তো আমি সুন্দরভাবে খবর করে গিয়ে দিতাম গিয়া। যদি আমার কথা কইয়া যদি গিয়া মুসাকে কইয়া তোমার জান যাওয়ার সময় গেছে, তো তুমি মাইর খাও না। বোঝা গেল আমরা যেখান করি না কেন, ভিতরে সাইনবোর্ড মারিয়া তৈরি দিছে নমাজি আব্দুল করিম।
নমাজি আব্দুল করিম বাড়ির সামনে এখানে সাইনবোর্ড মারিয়ে সুন্দর করিয়া কইছে, যে যায় হে গিয়া বলে নমাজি আব্দুল করিম, বাড়িত গিয়া বলে বাবা নমাজি আব্দুল করিম সাহেব বাড়িতে বা বলে কি হয় কিতা হয়েছে? বলে তুমি আচানক নমাজ পড়ো নাই। বলে কিতা হয়েছে? বলে এই সমাজে তো কত নমাজি হল আছে, কেউ আর নমাজি আব্দুল করিম বলে সাইনবোর্ডও লিখিয়া থয় না, তুমি ওলা নমাজি হইলাই এবার সাইনবোর্ডও নমাজি আব্দুল করিম লিখিয়া থই দিলাই। কইল খেলে আমার কিতা বলেছে বেটার সারা জিন্দেগিতে একবার যদি হজ যায় তাহলে হাজি আব্দুল রহিম বা হাজি আব্দুল করিম, আর আমি ডেইলি পাঁচবার নমাজ পড়িয়া একবার হজ করার কারণে যদি তার হাজি আব্দুল রহিম হয়ে যায়, যে আমি ডেইলি পাঁচবার পাঁচটা ফরজ আদায় করিয়া আমার নমাজি আব্দুল করিম লেখাটা ভুল হইল। একটা পয়েন্ট সত্যি সুন্দর দিছে না, খালি দেখা যায়। দেখো আমার বুজুর্গণ, এইভাবে যদি কোনো মানুষের মানুষ দেখাই ভালো লাগে যদি নমাজ পড়ে, তাহলে আল্লাহ রসুল ফরমায় এই ব্যক্তির নমাজ আল্লাহর দরবারে কবুল হবে না। কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের দিলের দিকে আল্লাহ চায়, বন্দার রূপের দিকে আল্লাহ চায় না, সৌন্দর্যের দিকে আল্লাহ চায় না। আল্লাহ চায় বন্দার দিল কি পরিমাণ সুন্দর আছে, আল্লাহ দিলের দিকে দিল কি তার কথা আল্লাহ। ওইদিকে আমরা কোনো সময় দেখবাই মানুষ এই সময় মারা যায়, তখন জনতার সামনে রাখিয়া কয় যে এই ব্যক্তির আমল কিতা আছে কই নি আমরা। আচ্ছা এখানে যদি এক জিন্দগিতে এখন তোমার চলে না, চুরি চামারি এখানে ডাকাতি করে, এই সময় মানুষ কিতা করে বলে বালা রে বাবা, আজকাল সত্য মাতিল না মিশা মাতিল? মিশা মাতিল না। জীবনে একটাও তোমার চলিছে না, জীবনে মসজিদ গিয়া মসজিদের ভিতর দেখছে না। আমি হামসায় থাকি আমার কাটা খালো সরিগ্রাম মসজিদ, এটা এখন এই কথা বললে আমার খারাপ পাইবা ভাইলে ভক্ত কথা বলে। আমার ইমামতি বর্তমান বয়সে থাকলো রানিং ষোলো বছরে মসজিদ। চার বছর এই সময় প্রথম থাকি লইয়া চার বছর এই সময় আমি ইমামতি করছি। ও গ্রামের একজন দাঁড়িয়ে আমার মুরব্বী বলিয়া বেসা আপনি আমরা মসজিদের ইমাম সাহেব। আচ্ছা কোন চান দেখি চার বছর আগে ও মুরব্বী বলতে আপনি আমরা মসজিদের মেসাব দিয়ে বলছেন ও মুরব্বী মানুষ চার বছর তো নাই নাই, এর আগে কোনোদিন মসজিদ দেখছিল প্রমাণ নাই। চার বছর বাদে বলে আপনি আমরা মসজিদের মেসাব দিয়ে, এটা খালি আমার মসজিদ না, এটা বিভিন্ন জায়গা দিয়ে আসে নিশ্চয় থাকবা। কারণ মসজিদ যখন গ্রাম মনে করো দুইশো তিনশো চারশো পরিবার মানুষ থাকে, এক একজন মানুষ যদি আইন দুইশো পরিবার থাকে তো দুইশো জন মানুষ। আর তখন যে আপনার মসজিদে দুইশো জন মানুষ পাঁচশো করেননি, এটা কোনো আছে। তাহলে যারা মনে করো বছর আইসন আর একশো নব্বই জন মানুষ যারা রয়েছে, এর থেকে নিশ্চয় একশো জন মানুষ আছে জীবনে মসজিদ বাড়ি ভাড়া মারছই না, ঠিক না? অধিক করছেন। যাই হোক আমার বন্ধুগণ, মুসা কলিমুল্লাহ আল্লাহর কাছে একদিন দোয়া করলাম, হইয়া আল্লাহ, আমি আপনার নবী, আপনার কাছে চাইয়ার কাল কিয়ামতের দিন আমার সঙ্গে জান্নাতি বন্ধু কে হইবা, আমার লগে জান্নাতের মধ্যে কে থাকবা। রব্বুল আলামিন ফরমায়, মুসা, বনি ইসরাইলের একজন মানুষে মাংস বিক্রি করে, বকরি কাটিয়া বাজারের মধ্যে বিক্রি করে, এই মানুষ থাকলো তোমার জান্নাতি বন্ধু হোক। সুবহানাল্লাহ। মুসা কলিমুল্লাহ ফরমায়, আল্লাহ, এই বন্দার সঙ্গে আমার দেখা হইব নি? আল্লাহ রব্বুল আলামিন ফরমায়, ও মুসা, তোমার সম্মুখে যে বাজার আছে, এই বাজারের দিকে চলিয়া যাও, গেলে তোমার জান্নাতি বন্ধুর সঙ্গে দেখা হইবে। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়বা, ডেইলি প্রোগ্রাম। গতকাল দিনও আসলাম মহিষাসুর, রাত্রে গেছি বাংলার ভাগ রবিবার ভাগ, কোনো দুই ঘন্টা, কোনো দুই ঘন্টা, এটা ডেইলি চলে। বলা এটা দাঁড়ায় একমাত্র আপনার দোয়ায়। আর দিনই কথাবার্তা করতে লাগবো, আপনার কাছে পৌঁছাইতে লাগবো। খোয়া আমরা কাজ, আমল করা আপনার কাজ। মনে মনে করে তো আপনার আমল লাগে না, আমরা আমল লাগবো। আপনার তাকে কনেওয়ালার আমল বেশি দরকার। যদি কনেওয়ালার আমল থাকে না, তাহলে এই কথা এখানে আল্লাহ আল্লাহ ডাইরেক্ট নিষেধ করতে তোমার কাছে কইতাম না। কারণ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, আল্লাহ বলছে আমার মুমিন বান্দাগণ, যেটা তোমার কাছে আমল নাই মানুষের কাছে এটা আমলের কথা প্রকাশ করিও না, করিও না। এতে বোঝা গেল, কোরআন দ্বারা বোঝা গেল, যেখানে আপনার কাছে কইতাম এখানে আগে আমরা আমলের দরকার। আমরা আল্লাহ বেশি বেশি আমল করার তৌফিক দেউকা, সঙ্গে আপনারা আমল করার তৌফিক দেউকা। আল্লাহুম্মা আমিন। পুরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাইয়্যিদিনা। মুসা কলিমুল্লাহ ফরমায়, আল্লাহ, আমার এই জান্নাতি বন্ধুর সঙ্গে আমার দেখা হইব নি? আল্লাহ বলে দেখা হইব, তুমি তোমার সম্মুখে যে বাজার আছে বাজারও যাও, গেলে এই কসাই ব্যক্তি তোমার জান্নাতি বন্ধু দেখা হইবে। সুবহানাল্লাহ। মুসা কলিমুল্লাহ যেমন শুনছেন, বাজারের দিকে রওনা দিয়েছেন। বাজারের যাওয়ার একজন ব্যক্তি বকরি কাটিয়া মাংস বিক্রি করতে আসছে, কিন্তু দেখা যায় এই ব্যক্তি বকরি যে মাংস আছে, মাংসের মধ্যে ভালো ভালো যে মাংসের টুকরা আছে, মনে করো গুর্দ আছে, কলিজা আছে, এইভাবে ভালো ভালো যে মাংস যেগুলা আছে, এইগুলা চাকুরিয়া কাটিয়া তার বেগর মধ্যে করিয়া জমাইয়া রাখতেছে। তাই মোবাইলে দেখতে আছে। কিছু সময় দেখলাম অনেক সময় মানুষ আই মাংস নেওয়ার জন্য, কিন্তু মানুষের সঙ্গে কথাবার্তাও কিন্তু ঠিক নাই। কোন কোন মানুষের কথাবার্তা মধুরতা, অর্থাৎ কথাবার্তা শুনলে মানুষের ভালো লাগে, লাগে না? আর কোন মানুষের যদি খালি ভালো কথাও হয়তো খালি বুঝে উঠে কিতাব লাগিয়া এখানে আমরা মনে করি আইছি আজরাইলে যে সময় আদম সৃষ্টি করার লাগিয়া যে সময় আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বানাইবার লাগি মাটি আনছে, জমিনে তো আরো ফেরেশতা হয়ে গেছে, এরা ঘুরিয়ে আইছে, কিন্তু আদম আলাইহিস সালাম আপনার আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে কোন বাধা বিঘ্ন মানছে না। ও যেমনি গিয়া ডাক্তার মারছই মাটির জমিন মাটির ডাক্তার মারছই, বিভিন্ন জায়গার মাটি তার হাতের মধ্যে উঠিছে। এর কারণে মানুষও বিভিন্ন ধরনের, কেউ মাত তুললে ভালো লাগে আর কেউ মাত তুললে খালি গুছা উঠে। গতিকে মানুষ বিভিন্ন ধরনের ও কারণে বিভিন্ন জায়গার থাকিয়া বিভিন্ন মাটি আনা হয়েছে, আর মাটির থাকিয়া আদম সন্তান আমরা সৃষ্টি হয়েছি। গতিকে আমরা মানুষেরও আল্লাহ বিভিন্ন ধরনের সৃষ্টি করছে। দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দেখা যায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মিলাইয়া দেন, আমার খালি কানে রাখতে আমার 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 সঙ্গে আমার খালি তো এলাকা লাইন করে দিন না। মুসা কলিমুল্লাহ দাঁড়াইয়া অনেক সময় দেখলাম এই ব্যক্তির কথাবার্তা ঠিক নাই, এই ব্যক্তির মাত কথা ঠিক নাই, এই ব্যক্তির আপনার আচার ব্যবহার ঠিক নাই, কথাবার্তার মধ্যে মধুরতা নাই। মনে মনে চিন্তা করো, এই ব্যক্তি কি আমার জন্নতি বন্ধু হইতে পারে? কসাই ব্যক্তি কিছু সময় দেখার পরে বলে, আপনি কে আমার নিকটে আইছে? এ কিন্তু মুসা মুসা নবী করে পরিচয় হয়েছে। জিজ্ঞাসা করলো, তুমি কে আমার নিকটে আইছো, কিতার লাগি আইছো? যদি মাংস নেওয়ার দরকার হয় তাহলে কল তোমার মাংস দিমু। ইটা আমি অনেক সময় থেকে দাঁড়াই লইয়া কিতাব ব্যাপার কে তুমি? মুসা কলিমুল্লাহ কইলা, ও বন্ধু, আমি কে তুমি আমারে পরিচয় পাইছো না নি? আমার নাম হইয়া মুসা, কালিমুল্লাহ। ওরে মুসা, আমি তোমার পরিচয় পাইছি না, তুমি একজন নবী আমার নিকটে আইয়া দাঁড়াইছো, তোমার সঙ্গে আমি লেহাজ তমিজের সহিত কথাবার্তা করতাম পারলাম না। হে নবী, তুমি আমার উপর নারাজ হইও না, আমি তোমার সামনের মধ্যে ভুল করিলাইছি, তুমি নবী আমারে মাফ করিয়া দিও। আর আপনি আমার কাছে কি কারণে আইয়া দাঁড়াইছো সেই কথা আমি শুনতে চাই। মুসা কলিমুল্লাহ ফরমাইল, বন্ধু তুমি যাই হও না কেনে, আমি তোমার সঙ্গে তোমার ঘরের মধ্যে আমি যাইতে লাগবো। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সাহেব আমরা সম্মুখে পঞ্চায়েত নির্বাচন, ঠিক আছে, বিভিন্ন কথাবার্তা কথা, বিশেষ করে পঞ্চায়েত মেম্বার যারা আছেন ডেইলি মনে করেন পাঁচ সাত টাকার বিচারও করতে লাগে। আমার নিকটে আছে, আমি আমার দেখে আমার জানা আছে। ওদিকে আমার সভাপতি সাহেব বা ওয়াজ কমিটির মধ্যে অনুরোধ কথা।
একটু সান্ত্বনা দেব। তো আজকের এই অনুষ্ঠানের ওয়াজ মাহফিলে যারা অতিথিবৃন্দরা আসছেন তাদেরকে আমরা বরণ করবো ওয়াজ কমিটির পক্ষ থেকে। প্রথমে আমি ফুলবাড়ি সমবায় সমিতির চেয়ারম্যান মাননীয় হোসেন আহমেদ বড়ুয়াকে একটি গামছা দিয়ে বরণ করবেন আব্দুল হান্নান মজুমদার। এরপর আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্ভাব্য জেলা পরিষদ সদস্য প্রতিনিধি।